হুগলির মশাটের বিশ্বেশ্বরতলার চ্যাটার্জি বাড়ির দুর্গাপুজো আনুমানিক তিনশো থেকে চারশো বছরের বলে জানা যায়। কথিত আছে, একই এলাকার মিত্রবাড়িতে যে দুর্গাপুজো হয় সেই দুর্গা নাকি চ্যাটার্জি বাড়ির দুর্গার ছোট বোন, অর্থাৎ একই পাড়ায় দুই ভিন্ন পরিবারে পূজিত হন দিদি এবং বোন। রীতি অনুযায়ী প্রতিপদ থেকে চণ্ডীমাতা পুজোর মাধ্যমে শুরু হয় দুর্গাপুজো এবং নবমী অবধি পাড়ার প্রতিটা বাড়ি বাড়ি পৌঁছে যায় দুর্গারূপী বড় বোনের পুজোর ভোগ।
আপনাদের এই বাড়ি যে দুর্গাপুজো কতদিন ধরে হচ্ছে বা এই দুর্গাপুজোর ইতিহাসটা যদি একটু আমাদেরকে বলেন।
হুম। আমি শুনেছি এটা তিনশো বছরের দুর্গা পুজো, তারপর আরও আগে হতে পারে। হ্যাঁ, কিন্তু আমার শ্বশুর খুব ছিলেন এই মা দুর্গার ভক্ত। হ্যাঁ, দিয়ে তারপরে তখন উনিই সমস্ত কিছু করতেন। তারপরে আমাদের এইসব ভাসুরপো ইয়ে তারপরে এইটাকেই ধরে রেখেছে, এখনও বজায় রাখছে। হ্যাঁ, প্রতিপদ থেকে আমাদের মা চণ্ডী বসে। হ্যাঁ, তখন থেকেই আমাদের ভোগ রান্না করা হয়। হ্যাঁ, সব মেয়েরা ছেলেরা মিলে। হ্যাঁ, এই সমীর চ্যাটার্জি, প্রদীপ চ্যাটার্জি, সমস্ত সবাই মিলেই, ইয়ে সঞ্জীব চ্যাটার্জি, সবাই মিলেই মানে সহযোগিতা করে এখনও মাকে আমরা ধরে রাখতে পেরেছি। হ্যাঁ, মায়ের আসবার ইচ্ছে থাকলে মা কতদিন আসবেন আমাদের, এইটাই আমাদের কাম্য, যে আমরা যাতে মাকে ধরে রাখতে পারি। হ্যাঁ, এখন তো সব জায়গায় পুজো বন্ধ হয়ে যাচ্ছে, ঠিকমতো ইয়ে হচ্ছে না। হ্যাঁ, সেই জন্য এইটাই আমরা চেষ্টা করি যতদূর পারি।
বাড়ির প্রবীণা হিসেবে আগামী ভবিষ্যতের কাছে কি বার্তা থাকবে?
হ্যাঁ, আগামী ভবিষ্যতের কাছে সবাইকেই আমরা সেই শিক্ষা দিই, আমাদের ছেলে মেয়েদেরও, হ্যাঁ, এই ছেলেদের এদের, যেমন আমার ছেলে প্রতিদিনে কাজ করে, সে রোজ অফিস যাচ্ছে, আবার সকালবেলা এসেই এখানে এসেই নারায়ণ পুজো করে দিচ্ছে। হ্যাঁ, দিয়ে সেই জন্য সবাইকেই শিক্ষা দেওয়া হয় যে যাতে এই পুজোটা সুষ্ঠুভাবে হয়, হ্যাঁ, ভক্তিভাবে হয়, সেইটাই যেন অন্য কিছু এর মধ্যে না থাকে।
যেভাবে পুজো হয়ে এসেছে প্রায় তিনশো চারশো বছরের পুরনো পুজো, এই পুজোর আহ, অতীতের থেকে আজকে যেটা বর্তমানে চলছে, কি বলবেন পুজোর কর্মকর্তা?
প্রথমেই আমাদের এই পুজো মণ্ডপে এই বার্তা লাইভ যে আমাদের কাছে এসেছেন এবং এই গ্রামের একটা পুজো যে তিনশো বছরের পুজো এবং এই পুজো এতদিন ধরে যে চলছে, সেই জন্য আপনাদের প্রথমেই আমরা অভিনন্দন জানাচ্ছি।
আমাদের তিনশো বছর আগেকার যে পুজো, আমরা দাদু ঠাকুরদা এবং যারা দীর্ঘদিন ধরে পুজো করে এসেছেন তাদের পথ অনুসরণ আমরা করছি। কারণ তাদের পথ অনুসরণ করা মানে হচ্ছে যে আমাদের যে কোনোভাবে এই দুর্গাপুজো আমাদের কিভাবে আমাদের এখানে মন্দিরে আনা যায় সেই ব্যাপারেই আমাদের চিন্তা ভাবনা থাকে। তবে আমরা পালা সিস্টেমে কোনো পুজো করি না, এইটা হচ্ছে বিরাট ব্যাপার। কারণ আমাদের বর্তমানে যে অর্থনৈতিক অবস্থা, সে অর্থনৈতিক অবস্থা আমাদের বংশের প্রত্যেকেই সমান নেই। কিন্তু আমরা এই পুজোর সময় যার যেমন সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী আমরা প্রত্যেকের থেকে চাঁদা গ্রহণ করি। এবং আমাদের এই যে আমাদের ন গোষ্ঠী আছে, এই গোষ্ঠী এবং আমরা বলি তাদের মাধ্যমেই আমরা কিন্তু চাঁদা আমাদের পুজোর সময় দেয় এবং সেই পুজো চালিয়ে আসছি। আশা করছি যেভাবে আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের আমার প্রজন্ম, আমার এখন বয়স হচ্ছে তিয়াত্তর চুয়াত্তর বছর, এবং এর পরের যে প্রজন্ম যারা আসছে তাদের মধ্যেও কিন্তু একটা বিরাটভাবে একটা চিন্তা ভাবনার আছে যে এই পুজোটাকে, এই মন্দিরটাকে কিভাবে সংস্কার করা করা যায় এবং এই মন্দিরটাকে কিভাবে আমরা নতুনভাবে তৈরি করতে পারি এবং নতুনভাবে সাধারণ মানুষকে আমরা নিয়ে কিভাবে চলতে পারি। আমাদের এইটা কিন্তু বিরাট কাজ। কারণ হচ্ছে আমাদের এই পুজোটা যে বংশে ধরে রেখেছে, সেই ধরে রেখেছে একটাই মাত্র কারণ, আমরা কিন্তু এই গ্রামের সমস্ত মানুষগুলোকে আমরা এই প্রতিপদ থেকে আমাদের যে চণ্ডী পুজো হয় সেই চণ্ডী পুজোর ভোগ এবং প্রতিটা বাড়িতে বাড়িতে আমরা কিন্তু নিয়ে যাওয়ার জন্য তাদের আমন্ত্রণ জানাই। তারা এমনিভাবে আসে না, আমন্ত্রণ জানিয়ে নিয়ে সমস্ত কিছু করি। অতএব সেই মানুষগুলো তাদের সঙ্গে যোগাযোগ করা, তাদের নিয়ে আসা, এটা একটি বিরাট কৃতিত্বের। এবং আমি মনে করি আমাদের পরবর্তী প্রজন্ম এই জিনিসটাকে বজায় রাখবে। আশা করছি এই বজায় রাখলে এবং এই মন্দিরের সংস্কার, এই পুজোর সংস্কার এবং পুজোর যে রীতি, সেই রীতিটাকে মেনে নিয়েই তারা দীর্ঘদিন পুজো পরিচালিত করবে।
ফ্যামিলি তৈরি হয়ে গেছে, সেখানে এখনো পর্যন্ত প্রায় চারশো বছর অতিক্রান্ত আপনারা একান্নবর্তী পরিবারের সাথে মাকে নিয়ে আসছেন। এর তা এই যে তাৎপর্যতা, এটা ভবিষ্যতের কাছে কিভাবে ব্যক্ত করবেন, কি বলবেন?
এখানে দেখুন, আমাদের পূর্বপুরুষ আমল থেকে এই পুজোটা আসছে এবং সেই পুজোটা আমরা এখনো পর্যন্ত আমাদের জেনারেশন পর্যন্ত আমরা ধরে রেখে দিয়েছি।
প্রতিপদ থেকে আমাদের চণ্ডী পুজো হয় এবং আমাদের পুরো গ্রামটাকে আমরা নিমন্ত্রিত করে চণ্ডীর ভোগ দিই, হ্যাঁ, এক সপ্তাহ ধরে। তারপরে ষষ্ঠী পুজো আরম্ভ হয়ে গেল, তখন থেকেও ঠাকুরের ভোগ দিতে আমরা আরম্ভ করি নবমীর দিন পর্যন্ত। তো এইভাবে আমরা চালিয়ে যাচ্ছি। এবার আশা করব যে আমরা এটাকে বজায় রাখার চেষ্টা করব যেভাবে হোক, কারণ আমাদের দারিদ্রতার মধ্যে দিয়েও আমরা এটাকে কিন্তু এখনও চালিয়ে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম শ্রী সঞ্জীব কুমার চট্টোপাধ্যায়।
আচ্ছা, এই চাটুজ্জে বাড়ির দুর্গাপুজোয় কথিত আছে যে বড় মানে বড় বোন আগে বিসর্জনে যায় বা ছোট বোনের সাথে রাস্তায় একটা দেখা হয়, এই বিষয়টা কতটা শাস্ত্রগতভাবে আপনারা মেনে চলেন?
দেখুন, এটা পূর্বপুরুষ থেকেই এটা হয়ে আসছে। বরাবরই মিত্তিরদের বাড়ির মা আর আমাদের বাড়ির চাটুজ্জে বাড়ির মা, এ হচ্ছে বড় বোন, ও হচ্ছে ছোট বোন। এ গিয়ে হাজির হবে, তারপর ছোট বোন আসে, দুজনে দেখা সাক্ষাৎ হয়, হয়ে তারপরে আমাদের বাড়ির বড় বোন আগে বিসর্জন হয়, তারপর ছোট বোনের বিসর্জন হয়।
সেটা কি একই একই জলে
এটা একইভাবে একইভাবে হয়ে আসছে এবং এটাই সবাই মিলে মান্যতা দিয়েছে এবং মান্যতা দিচ্ছে গোটা গ্রাম।
না বলছি একই পুকুরেই কি?
একই পুকুরে, একই পুকুরে,
আর দুটো ঠাকুরই কি একই কুমোর, মানে কুমোর একই
একই কোমর, এখনো পর্যন্ত একই কোমরেই তো দেখছি হচ্ছে। আমরা তো যা দেখে আসছি একই কোমর, যে ওখানেও করছে এখানেও করছে, ওখানেও বাড়িতে তৈরি করে, এখানেও বাড়িতে তৈরি।
সাই ঠাকুরের প্রতিমার সাইজের কোনো তারতম্য থাকে কি বড় বোন ছোট বোন?
না, সেরকম তারতম্য তো আমাদের নেই, আমরা তো একই রকম একই কাঠামোতে করে আসছি, একই কাঠামো আমাদের আছে।
না, আমি প্রশ্ন হচ্ছে এই যে যেহেতু বড় বোন, এটা যেহেতু ছোট বোন, সেই অনুযায়ী দুটো বোনের কোনো তারতম্যতা?
হ্যাঁ, না না না, সেরকম কোনো নেই, দুটোই। ওটা একটু ছোট করে, ছোট করে মানে আনার জন্য ওদের জায়গা ইয়েটা ছোট বলে, আর আমাদের যেহেতু এটা স্ট্রাকচারটা যেমন উঁচু, সেই অনুযায়ী মাকে এখানে এ করা হয়।
নাম?
প্রদীপ কুমার চ্যাটার্জি।
ওই ছোট বোনের একটি অন্যতম, কি বলবেন?
এটা হচ্ছে চ্যাটার্জি বাড়ির পুরনো পুজো, তদানীন্তন জমিদার আমল থেকে শুরু হয়েছে এবং বংশ পরম্পরায় এই পুজো হয়ে এসছে। এবং চ্যাটার্জি আমরা যারা আছি, চ্যাটার্জি ফ্যামিলি পূর্ণ দায়িত্ব নিয়ে পুজোটা করে। সবচেয়ে বুদ্ধিন্দ পুজো এবং জাগ্রত দেবতা দুর্গা
গ্রামেরও একটা ঐতিহ্য জড়িয়ে আছে এই পুজোর সাথে, কারণ বড় বোন এবং ছোট বোনের একটি বিষয় আছে।
সবচেয়ে আছে
গ্রামের ঐতিহ্য কিভাবে মেলান?
গ্রামের মানে সবচেয়ে এর সম্মান হচ্ছে প্রথম বিসর্জন এই পুজো হবে, তারপর পরবর্তী মিত্তির বাড়ি আছে বা অন্যান্য পুজো বিসর্জন হবে। এই ঠাকুর যতক্ষণ না বিসর্জন হয় ততক্ষণ অন্য কোনো ঠাকুর বিসর্জন হবে না, এটা হচ্ছে ঐতিহ্য।
এইভাবে চলে আসছে পরম্পরা এবং বহু দূর দূর থেকে এই দালানে আসে ঠাকুর দর্শন করার জন্য। এর একটা মহিমা আছে।